তো আজকে জুম্মার দিনে যেহেতু কবুতর নাই, সেই ক্ষেত্রে ভিডিওটা করতে চেয়েছিলাম না, তারপরও চিন্তা করলাম একটা ভিডিও করেই ফেলি। তো চলেন শুরু করি আজকের ভিডিও জুম্মার দিন উপলক্ষে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আর খাবারের যেই দৃশ্যটা দেখলেই বুঝতে পারবেন। এই এক জোড়া মুখী সেল হবে, সাথে এখানে দুই জোড়া দেখতে পাচ্ছেন, এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে। এই হচ্ছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া মুখী আছে। কেউ যদি একসাথে একত্রে নেন তাহলে ফিক্সড 2800 টাকায় দিয়ে দিব, ঠিক আছে। চার জোড়া 2800 টাকায় আপনারা পেয়ে যাবেন একসাথে একত্রে। আচ্ছা, এখানে এক জোড়া হাউস পিজন আছে। তো হাউস পিজনটা কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। হাউস পিজনটা ফিক্সড দাম পড়বে 2000 টাকা, একদম ছোড়া মানে ছেড়েই দিছি, ঠিক আছে। আসেন, এক জোড়া লক্ষা আছে মাশাআল্লাহ, লেজটা দেখেন বিগ সাইজের, খুবই বিগ সাইজের। যাদের পছন্দ হবে এই লক্ষাটা মাত্র 1000 টাকা দাম পড়বে। এখানে এক জোড়া রেসার দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে নর, সামনেরটা মাদি। যারা নিবেন অল্প একদম সীমিত আকারে, একদম সীমিত আকারে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আচ্ছা, তো এইটা পড়লো 1000 টাকা, ওইটা 1000 টাকা। এখানে যে লাহোরি সিরাজি দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। দেখেন এখানে মাশাআল্লাহ আরো এক জোড়া লক্ষা আছে, কেউ যদি নিতে চান এটারও লেজ দেখেন মাশাআল্লাহ, দেখছেন সুন্দর দুইটা জোড়া আছে, এই এক জোড়া এবং কি এই এক জোড়া, এই হচ্ছে দুই জোড়া আছে, সাথে এই এক জোড়া সিরাজি লাহোরি, মোট তিন জোড়া। তিন জোড়া একসাথে নিজে মাত্র 3000 টাকা পাবেন, 3000 টাকায় পেয়ে যাবেন। 3200 টাকার জিনিস 3000 টাকা, ঠিক আছে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের শুক্রবারে হাট গেল, নানান রকম প্রজাতির কবুতর দেখছি, দামও মাশাআল্লাহ ভালোই আছে। তো যতটুকু কমে পারছে আপনাদেরকে কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে আমাদের মোট তিন জোড়া, এই এক জোড়া, চার জোড়া, ঠিক আছে। এই এক জোড়া কবুতর, পাঁচ জোড়া। এখানে দেখেন এক জোড়া লোটন আছে, লোটন পেয়ারটা কেউ যদি নিতে চান মাক্সি বা কালোর মধ্যে, এটার দাম পড়বে মাত্র, জানি এটার দামটা বললাম না, দামটা বললে আবার নানান রকমের কথা বলবেন, নানান রকমের গুজব ছড়াবেন। আচ্ছা, এখানে আছে, এটা তো দাম বলেই দিলাম। এগুলো হচ্ছে একসাথে যদি কেউ নিতে চান তাহলে এক জোড়া, দুই জোড়া, এখানে দুই জোড়া, মোট চার জোড়া 2800 টাকায় পেয়ে যাবেন। এই হচ্ছে এক জোড়া গিরিবাজ, ঠিক আছে, এই হচ্ছে এক জোড়া গিরিবাজ। এখন আমি বলি এক জোড়া কবুতর, দুই জোড়া কবুতর, তিন জোড়া কবুতর, চার জোড়া কবুতর, পাঁচ, ছয়, এই যে এখানে আলাদা একটা আছে, পাঁচ ছয় জোড়া কবুতর, সাত জোড়া কবুতর, আট জোড়া কবুতর, 9 জোড়া কবুতর, 10 জোড়া কবুতর। কেউ যদি এই 10 জোড়া কবুতর একসাথে একত্রে নিতে পারেন তাহলে আমি 9 জোড়া কবুতরের দাম ধরবো, সাথে এক জোড়া কবুতর গিফট করব। এই গিরিবাজটা ইনশাল্লাহ গিফট করব কেউ যদি নিতে চান। হ্যাঁ, 10 জোড়া কবুতর নিলে 9 জোড়ার দাম রাখবো আর এই গিরিবাজটা ফ্রি দিব ইনশাল্লাহ।